নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। আমরা এখন এমন এক যুগে দাঁড়িয়ে আছি যেখানে শুধুই একাকিত্ব, নিঃসঙ্গতা, উদ্বেগ, অশান্তি, কিন্তু এর মধ্যেও আমরা আমাদের পথপ্রদর্শক হিসেবে পেয়েছি শ্রী শ্রীমা সারদা দেবীকে। তো আজ আপনাদের শোনাই এই টালমাটাল অবস্থায় শ্রীমা আমাদের কোন পথের সন্ধান দিলেন সেই নিয়েই কিছু কথা। এমন এক ভয়ানক যুগ যন্ত্রণার সন্ধিক্ষণে আমরা শ্রী শ্রী সারদা দেবীকে পথপ্রদর্শক হিসেবে পেয়েছি। আলোকবর্তিকাকে জীবনে গ্রহণ করলে আমরা দেখতে পাব কেমন করে আমরা নিজেরাই নিজেদের জীবনকে অসহনীয় করে তুলেছি। মানুষ আজ তার নিজের মনের কাছেই অসহায়। মানসিক দিক থেকে মানুষ আজ অনেক বেশি বিশৃঙ্খল, অগোছালো, অস্থিরমতি, অসংযমী ও সাম্যহারা। আত্মকেন্দ্রিক, স্বার্থপর, কুটিল জীবনযাপন মানুষকে দিয়েছে গভীর একাকিত্ব, নিঃসঙ্গতা, উদ্বেগ ও অশান্তি। তাই আজ সব কিছু থেকে মানুষের মনে কোনো শান্তি নেই, স্বস্তি নেই। আর যে মনে শান্তিই নেই সে মন লাগবে কোন শুভ কাজে? মানুষ এর হাত থেকে বাঁচতে চায়, মুক্তি চায়, কিন্তু পথ পায় না। শেষমেশ অবসাদে কিছু মানুষ লাগাম ছাড়া উদ্দাম জীবনকে বেছে নেয়, বেছে নেয় বিভিন্ন নেশার দ্রব্য। কিছু মানুষ আত্মহত্যায় শেষ হয়ে যায়, আর কিছু মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে বেঁচে থেকেও মরে থাকে। একই ছাদের তলায় শুয়ে, একই বিছানায় শুয়ে আজ আমরা ভয়ঙ্কর নিঃসঙ্গ জীবনযাপন করি। তার বিশ্লেষণ যে কত সত্য তা যে মেডিকেল জার্নাল দেখলেই জানা যাবে, যেখানে বলা হচ্ছে স্বামী স্ত্রী ডিভোর্স, আত্মহত্যার মতো ঘটনা খুব শীঘ্রই দেশের উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে। আর এই সময়ই আমরা দেখে নিতে পারি শ্রী শ্রী মায়ের জীবন শান্ত, নির্লোভ, মৃদুভাষী, সেবাপরায়ণ মায়ের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল তার তৃপ্তিবোধ, প্রসন্নতা, সন্তুষ্টি, যেখানে জীবনের সকল দুঃখ কষ্টকে তিনি গ্রহণ করেছেন স্বাভাবিকভাবে। জীবনের সমস্ত সংগ্রাম, ক্লেশ, ত্যাগ, তিতিক্ষাকে তিনি তার অন্তরের সন্তুষ্টির মতো আপন মাধুরী দিয়ে স্বীকার করে নিয়েছেন। নিজের ক্ষুদ্র চাওয়া পাওয়া ছাপিয়ে বৃহত্তর মঙ্গলযজ্ঞে তার উদার সংস্কারমুক্ত দৃষ্টিভঙ্গি তাকে দিয়েছিল এমন এক স্বচ্ছতা যে কোনোভাবেই তিনি মানুষের দোষ দেখে রুষ্ট হননি, বিরক্ত বা ক্রুদ্ধ হননি। পাপীর পাপ ধুয়ে সন্তান স্নেহে কোলে তুলে নিয়েছিলেন।
কারো দোষ দেখো না, দোষ দেখো শুধু নিজের। এই জীবনবাণী তাকে করে তুলেছিল বিশ্বপ্রেমিকা। তিনি হয়ে উঠেছিলেন সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ জননী। মানসিক স্তরে শ্রেণীবিন্যাস এর যে পর্যায়ক্রম, উদারতা, অহিংসা, অহিংসা থেকে প্রেম, প্রেম থেকে সর্বভূতে আত্মবোধ, সর্বভূতে আত্মবোধ থেকে স্বার্থপরতার হাত থেকে মুক্তি, জীবন তখন বিশ্ব সংসার। ঠিক বিপরীত দিক থেকে লোভ, লোভ থেকে হিংসা, হিংসা থেকে কাম, কাম থেকে স্বার্থপরতা, স্বার্থপরতা থেকে দোষ, দোষ থেকে সংকীর্ণতা, আর সংকীর্ণতাই পাপ। কারণ সংকীর্ণতায় দুর্বলতাকে ডেকে আনে, কপটতাকে ডেকে আনে। জীবন তখন বদ্ধ পচা জলাশয়। এই বদ্ধ জীবন মানুষকে ভালোবাসার জগৎ থেকে বহু দূরে সরিয়ে দেয়। আর যখন মানুষের জীবন থেকে ভালোবাসা শেষ হয়ে যায়, তখনই মানুষ হয়ে যায় চঞ্চল, অস্থির, সাম্যহারা। যে যত শান্ত স্বচ্ছন্দে থাকবার ক্ষমতাও তার বেশি। এই ভালোবাসাহীন মানব সমাজ সৃষ্টি করে এক দিশাহীন, লক্ষ্যহীন ইন্দ্রিয় সর্বস্ব জনগোষ্ঠী। কিন্তু শ্রীশ্রীমায়ের জীবনে ছিল এক এককেন্দ্রিক ভালোবাসা, স্বামী নিষ্ঠা। যে স্বামী নিষ্ঠা বা গুরুভক্তি তাকে দিয়েছিল এক সুসংগঠিত চেতনা সমৃদ্ধ জীবনমুখী প্রেরণাদীপ্ত জীবনশৈলী। যে জ্যোতির্ময়ী জীবন অনুসরণ করলে আমরাও পেতে পারি একটি শান্তির জীবন। বিশেষ করে আজকের নারীরা যেভাবে পথভ্রষ্ট হচ্ছে, বিজ্ঞান ও আধুনিকতার নাম দিয়ে কৃষ্টি ও ভারতীয় সংস্কৃতিকে অসম্মান করে চলেছে, তার ফল কিন্তু মোটেই সুখকর নয়। আগামী প্রজন্মের কাছে কোন আদর্শ রেখে যাচ্ছি আমরা? আমরা ভুলে গেছি সীতা, সাবিত্রী, দময়ন্তী আমাদের পরম্পরা। সেই দেশের নারী হয়ে আমরা আজকের মেয়েরা নিজেদের সম্মান, নিজেদের আব্রু বাজারের হাতে তুলে দিচ্ছি। তাই সময় এসেছে শ্রীশ্রীমায়ের জীবন দর্শন অনুধাবন করে তার গুরুত্ব উপলব্ধি করে নিজেদেরকে শুধরে নেবার। এর জন্য প্রথমে নিজেদেরকে শান্ত হতে হবে। শান্ত না হলে, স্থির না হলে কোনো কিছুই ধরে রাখা যায় না। আর ভালোবাসাই মানুষকে শান্ত করে। শুদ্ধ, নির্মল, পবিত্র ভালোবাসার স্পর্শ তাই মানুষের জীবনে খুবই প্রয়োজনীয় বস্তু।
প্রেমহীনতার মতো সংকট মানুষের জীবনকে করে তোলে ঊষর মরুভূমি। তাই প্রেমের সাধনা করতে হবে, প্রেমের পূজা করতে হবে। শ্রী শ্রী সারদাদেবী ছিলেন সেই প্রেমের মহাস্রোতস্বিনী। শ্রী শ্রীমা সারা জীবন ধরে শুধু এই কথাটাই বলে গেছেন, ভালোবাসো, সকলকে ভালোবাসো, শিব জ্ঞানে জীবকে ভালোবাসো, ভালোবাসাই ধর্ম, ভালোবাসাই মুক্তি। নমস্কার, আজ এখানেই শেষ করছি। পরবর্তী গল্প শুনবেন আগামী সোমবার ঠিক সন্ধ্যা ছটায় প্রণমামি জগৎজননীতে। আগামী কাল ও পরশু প্রণমামি জগৎজননীতে আসবে শর্টস ভিডিও। ততক্ষণ সকলে ভালো থাকুন আর Pranamami Jagatjanani like, comment, share ও সাবস্ক্রাইব করে শুনতে থাকুন এখানকার আলোচনা। ধন্যবাদ।